জবান বন্ধ করো না, আমায় আলো দিয়ে যাও, অন্ধকারে রেখো না। অন্ধকারে রইল যারা, দুই কোল হারাইল তারা। অন্ধকারে রইল যারা, দুই কোল হারাইল তারা। হেদায়েতের আলো দিও, হেদায়েতের আলো দিও, গুমরাহিতে রেখো না, আমায় গাইতে দাও। আল্লাহ বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। জান্নাতে হাজির করবে যখন, খুশিতে মন ভরবে তখন। জান্নাতে হাজির করবে যখন, খুশিতে মন ভরবে তখন। রহমান নামটি তোমার প্রভু, রহমান নামটি তোমার প্রভু, জাহান্নামে দিও না, আমায় গাইতে দাও। আল্লাহ বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না, আমায় আলো দিয়ে যাও, অন্ধকারে রেখো না। জাহান্নামে হাজির করবে যখন, দিশাহারা হইবে তখন। জাহান্নামে হাজির করবে যখন, দিশাহারা হইবে তখন। গফুর নামটি তোমার প্রভু, গফুর নামটি তোমার প্রভু, না উম্মিদ করো না, আমায় গাইতে দাও। দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না, আমায় আলো দিয়ে যাও, অন্ধকারে রেখো না।
উপস্থিত নির্বাচিত আজকের সভার সভাপতি মহাশয়, উপস্থিত জ্ঞানী গুণী ওলামায়ে কেরামগণ, উপস্থিত সম্মুখে বসে থাকা সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, প্রজেক্টের মাধ্যম দিয়ে জালসা শ্রবণকারী অত্র এলাকার দিনী মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহর, যে আল্লাহর ভালোবাসায় আজকে, গ্রামটার নাম কি গো? আমডোল। আমডোল ঘাটে আমরা একটা ছোট্ট আয়োজন, ছোট্ট আয়োজনের মাধ্যমে অনেক বড় আল্লাহর ভালোবাসা পেতে চলেছি, যে আল্লাহ আমাদেরকে কম বেশি 18,000 জীবের মধ্যে সেরা জীব করে আমাদেরকে পাঠিয়েছেন এবং বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পাঠিয়েছেন। সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। এ বাবা, একটু জোরে বলুন না, টেढ़া বেঁকা, টেढ़া বেঁকা। গোশ ভাত মনে হয় বেশি খেয়েছেন না কি গো বাপ? যাই হোক, তারপরে পরে আখেরি নবী, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন। এবার ভুল হয়নি, কিন্তু ডান দিকের লোকের ভুল হয়েছে। জি, নবীর নাম শুনে যে দুরুদ পড়বে না, সে কি গো মৌলানা? ফতুয়াটা দিয়ে দেন তো, ফতুয়া তো জামানায় চলছে। জি, এ বাবা, ওর চাইতে হতভাগা পশ্চিম বাংলাতে ও একটাই আছে যে না বলবে নবীর নাম শুনে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ এবং আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আপনারা কিছু লোক বসে আছেন, এতেই খুশি। বাবা, জালসাতে যখন ঢুকছিলাম, দেখলাম যেখানে গরুর গোশ বেশি, জনগণও বেশি, যেখানে মেয়ে ছেলে বেশি, এখানে আমাদের মতন চ্যাংড়া বাবা ছুল্লুগুলো সবাই আছে। জি, এখানে যদি ছোকরা থাকতো তো ব্যাপারটা আলাদা ছিল, তাই তো? এখানে কোথাকার মৌলবি, ওইগুলোই, ওইগুলোই। আর হাদিস বলবে ওইগুলো, কোরআন বলবে ওইগুলো না, আর কত শুনবো? যদি নতুনত্ব একটা থাকতো তাহলে আসা যেত, বসা যেত, তাই না বাবা? মানুষের বলেন, বলেন, বলেন।
দেখেন কোনটা মাইক একটু ঝনঝন করছে, আওয়াজ ঠিক হচ্ছে না, মাইকটা দেখেন, আওয়াজ কম হচ্ছে।
যাই হোক, তাহলে আপনারা এখানে বসে আছেন সবাই মুসলমান? সবাই? এই বাবা, সবাই? জি, গোলমাল তো এখানে গো বাপ। জি, গোলমাল তো এখানে। বলে, কেন মৌলভী সাহেব? বলে, আল্লাহর খাতায় আমরা এনআরসিতে নাম লিখিয়ে দিয়েছি, আল্লাহর এনআরসিতে আমরা পড়ে গিয়েছি। মুসলমান আদতেই আছি না গেছি, এখানেই সন্দেহ। জি, সমস্যা এখানে। তো যখন মুসলমানের খাতায় নামটা আছে, তো দেখা যাক এনআরসিতে পড়তেও পারি, না পড়তেও পারি। আর যদি মুসলমান থাকেন, তাহলে আপনার কপাল ভালো যে আপনি মুসলমান হয়েছেন। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে মানুষ, কম পক্ষে মুসলমান হও। মুসলমান যদি হন, তাহলে আপনার খাতাটা খুলে দেখা হবে। আর যদি মুসলমান না হন, তো আপনার খাতাই চেক হবে না। আর যেই খাতা চেক হলো না, ও জান্নাতে যাবে বাপ? একবারে টোটাল এই বরবাদ জীবন। তাহলে আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ, তাই তো? একবার নবী ইব্রাহিমের নামে দুরুদটা পড়ে নি, নবীর ভালোবাসাকে অর্জন করে নি। সকলেই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। বলবো? মৌলানা লাইন ঘুরে গেছিল। জি, সবাই আহলে হাদিস, তাই তো? পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সঙ্গে সঙ্গে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে আবার বলেন, এবার মুসলমান হয়ে যায়। আশহাদু আল্লা ইলাহা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধু আমার, কথা বাড়ালাম না, কম কম করে কিছু কিছু কথা আপনার মগজে দিয়ে যেতে হবে। তার কারণটা দক্ষিণ দিনাজপুর থেকে আসার কারণটাই হলো, আমডোলের মানুষকে কয়েকটা কথা বলে যাব। কয়েকটা কথার ভিতরে যদি একটা কথা মানে, একটা কথা বাড়িতে ঢোলাই করে কাজে ব্যবহার করে দেয়, আমার জীবনও ধন্য, আপনার জীবনও ধন্য। বন্ধুরে, এই উদ্দেশ্য নিয়ে জালসা, পকেট মারি জালসা হবে না, হবে না, হবে না। তাহলে বাবারা, আপনারা সকলে জান্নাতের আশায় বসেছেন তো, আল্লাহর ভালোবাসায়? তাহলে এতক্ষণ মুসলমান ছিলাম কিনা কেটে গিয়েছিলাম, এবার আবার প্রমাণ করে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মানে মেনে নিলাম আল্লাহ তোমাকে এবং তোমার বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। কথা শেষ। বন্ধু, আজকে যে বিষয়টা আপনাদের বলবো, বিষয়টার নাম ধৈর্য। কি বললাম? ধৈর্য, সবুর, ওয়েট করা, থেমে থাকা, সহ্য করা, কষ্ট পাওয়া। এর মাধ্যম দিয়ে কিছু হাদিস, কিছু কোরআন, কিছু বিশ্বনবীর ভালোবাসার ইতিহাস আপনাকে বলে যাব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বাবারা আমার, আপনারা তাহলে আল্লাহকে বিশ্বাস করেন, তাই তো? আর আল্লাহকে বিশ্বাস না করলে তো এই জায়গায় বসতেন না, তাই না বাপ? আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহ যেমন দামি, আল্লাহর মুখের বাণীটাও তেমনই দামি। আর সেই মুখের দামি ভাষাটা যে লোকটার ওপরে পাঠিয়েছেন, সেই লোকটা নবী মোহাম্মদ রসুলুল্লাহ, তিনিও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে সেরা লোক, দামি লোক। তাহলে যা আলোচনা হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আবেগ অনুযায়ী, বলন অনুযায়ী, চলন অনুযায়ী সে আলোচনাগুলো হবে ইনশাআল্লাহুল আজিজ। তাহলে আজকে আমি যে বিষয়টা বলবো আপনাদেরকে, সেটা কি বলতে চাইলাম বাপ, বলুন তো? ধৈর্য। ধৈর্য মানে কি গো বাপ? এটা সাধারণ ভাষায় আপনি বলুন, সাধারণ ভাষায় বলুন, ধৈর্যটা কাকে বলে?
সবুর। সবুর তার মানে কি? গ্রামের একটা লোক আপনাকে বাঁশ দিয়ে পিটা ছাড়া আপনি বুকে হাত দিয়ে বসে আছেন, তাই না? এটার নাম তো patience is bitter, it fruits a very sweet. Patience is bitter ভাই, কিন্তু এই ধৈর্য ধারণ কথাটা এত শক্ত, এত কঠিন যে ধৈর্য ধরাই যাবে না। এমন কোনো কথা হচ্ছে সমাজে, এমন কিছু বলছে, এমন কিছু পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে, ধৈর্য ধরাই যাবে না। Patience is bitter, কিন্তু ধৈর্য যদি ধরে নিতে পারেন তাহলে এর পরিণাম আল্লাহ এবং আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর পুরস্কারটা এত বড়, ছোট্ট একটা কাম করে পুরস্কারটা এত বড়, এই পুরস্কারের তুলনায় আর পুরস্কার জীবন আপনি চাইবেন না, মিলবেও না। সেটা কি? তো পুরস্কারের নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ বলুন। কাজ কত বড়? ছোট্ট। কাজ কত বড়? আমার দিকে তাকান বাবা, কাজ কত বড়? বলে ছোট্ট একটা কাজ। কি? বলে হার হালাতে ধৈর্য ধরতে হবে, সবুর করতে হবে। সবর কাকে বলে? সবর কোন জিনিসে ধরা হবে? সবর কি করে পাওয়া যাবে? এক এক করে আপনার সম্মুখে আমার কিছু আলোচনা করা হবে। বন্ধুরে, আপনাকে লাইনে নিয়ে আসার জন্য প্রথম ভূমিকাটা একটু কেটে কেটে আমি বলতে আরম্ভ করলাম। এ মানুষ মণ্ডলী, এই কথাগুলো বলবো, এই কথাগুলো আপনাকে জানাবো, আপনার অন্তরে যেন একটা একটা করে ফুটে ফুটে গেঁথে যায়। বন্ধু, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মানুষ রে, পৃথিবীতে তোমরা কাকে শক্তিমান মনে করো? শক্তিমান কাকে মনে করেন বাবা?
ধৈর্য।
যার রাগ বেশি, যে তিনটা বস্তা উঠিয়ে মাথায় করতে পারে সেই, যে চারটা লোকের নাক ফাটিয়ে দিতে পারে তাকে, ও শক্তিমান নয়? এটা আমাদের চোখের শক্তিমান, কিন্তু আল্লাহ এবং আল্লাহর নবীর চোখের শক্তিমান কে জানেন? তুমুল যুদ্ধ চালু হলো, গ্রামে মারামারি হলো, বাড়িতে মারামারি হলো, গন্ডগোল হলো।
আর ওই গন্ডগোলের ভিতরে লোকটা মার দেওয়ার মতো শক্তি রাখে, কিন্তু মার চট করে দেয় না, নিজেকে কন্ট্রোল করে রেখেছে, নিজেকে আগলে রেখেছে। ওই লোকটা আমাকে দুটো গাল দিয়েছে, আর আমি যদি তাকে পাল্টে দুটো গাল দিয়ে দিই, তাহলে আমার মান সম্মানটা আর টিকলো না। ওই লোকটা গাল দিয়েছে, আমি ধৈর্য ধরলাম। আমি যদি এই কষ্টটা মিনিটের জন্য করতে পারি, একটুখানি ধৈর্য দিতে পারি, আমার নবী বলছেন, মানুষ শুনে নাও, আজরুহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার জন্য আমি অগণিত পুরস্কার রেখে দিয়েছি, অগণিত পুরস্কার তার জন্য বরাদ্দ করেছি। মানুষ রে, পুরস্কারের নাম হবে জান্নাত। হে আল্লাহর বান্দারা, এতক্ষণ ধরে আপনার মাথাটাকে এই মাথা ও মাথা করে নিয়ে যাচ্ছিলাম, এতক্ষণ ধরে আপনাকে লাইনে নিয়ে আসছিলাম সবুরের বাতটা বলার জন্য। সবুর কাকে বলে? 1 মিনিটের কাজটা যদি আপনি করে নিতে পারেন, বাড়িতে মহাযুদ্ধ হবে না, এলাকায় বিশ্বযুদ্ধ ঘটবে না। সবুর কার সঙ্গে করবেন? স্ত্রীর সঙ্গে সবুর করতে হবে, স্ত্রী স্বামীর সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে, বাপের সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে, মায়ের সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে, প্রতিবেশীর সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ না করলে কোনো মানুষ লেভেল 0 থেকে কোনো দিন সে হিরো হতে পারবে না। যদি কেউ ধৈর্য না ধরতে পারে, ছোট্ট এই কামটা না করতে পারে, বাবা, জিরো পয়েন্টের লোকটা কোনো দিন হিরো হতে পারবে না। প্রমাণ নিয়ে যান, যারাই ধৈর্য ধরেছে, যারাই কষ্টকে স্বীকার করে নিয়েছে, তারাই সমাজের প্রতিনিধিত্ব করছে, করে না? যে ছেলেগুলো রাত জেগে জেগে লেখাপড়া করছে, করেছে, আজকে দেখেন কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ বড় মাওলানা, কেউ মাদানি হয়েছে না বাপ? হয়নি? যারা ধৈর্য ধরতে পারেনি, একটু কষ্ট করতে পারেনি, ওর দ্বারাই মাস্টার হওয়া সম্ভব হয় না। শুধু তাই নয়, যে আজকে জিরো লেভেল হয়ে দিন কাটিয়ে মানুষের অসহ্য জ্বালাকে নিজের বুকে চেপে দিয়ে শুধু আল্লাহর সঙ্গে মহব্বতটা রেখে দিয়ে দুনিয়া যাপন করছে, কোনো দিক দিয়ে, কোনো সাইড দিয়ে সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করে হিরো বানাবে, কি করে জীবনের জিরো লেভেল থেকে তাকে ওপর লেভেলে পাঠাবে, এ দায়িত্ব কার? এ দায়িত্ব আল্লাহ। সেই দায়িত্বটা পালন করবার জন্য আপনাকে প্রথম দায়িত্বটা নিতে হবে। আমাকে যদি কেউ কোনো কড়া ভাষা বলে, আমি তাকে কোনো কড়া ভাষা বলবো না।
বন্ধু আমার শোনন, এ মানব মণ্ডলী, তাহলে ধৈর্যটা কি? ধৈর্যটা কেমন? ধৈর্য কোন কাজে ধরতে হবে? মার সঙ্গে যদি ধৈর্য ধরি, মার সঙ্গে কোনোদিন আর গন্ডগোল হবে না। বাপের সঙ্গে যদি ধৈর্য ধরি, বাপের সঙ্গে কোনোদিন চোখ রাঙারাঙি হবে না। বউয়ের সাথে যদি ধৈর্য ধরি, তো বউয়ের কাছে সব সময় হিরো হয়ে থাকতে পারবো। বউ যদি আমার কাছে ধৈর্য ধারণ করতে পারে, তো বউটার সঙ্গে সঙ্গে সে হিরোইনের পরিচয় পেয়ে যাবে। এ মা বোন আমার, এই জন্য আপনাকে বলা হচ্ছে মা, আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, দাদা বন্ধু, আপনাকে যে কাজটা করতে হবে, এই কাজটা ছোট্ট একটা কাজ, যে কাজটার নাম হলো ধৈর্য। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ধৈর্যটা এমন একটা বিষয়, এমন একটা পর্যায়, আপনাকে হিরো বানাবে কিরকম করে আপনি জানতে পারবেন। এ মুসলমান, হিরো বানার জন্য আপনাকে ওয়াজ চালু করে দিলাম। একটা আপনাকে হাদিস বলে যায়, হিরো কে কে হয়েছে। হিরোটার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় হিরোর নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় হিরোর নাম উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ হিরোর নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পঞ্চম হিরোর নাম লোকমান হাকিম। ষষ্ঠম হিরোইনের নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ষষ্ঠম হিরোইনের নাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ মানব মণ্ডলী, এই সমস্ত মায়েদের, এই সমস্ত জ্ঞানী ব্যক্তিদের জীবনী আজকে তলাশ করে দেখব। আজকে যদি তাদের জীবনকে তলাশ করে দেখতে গিয়ে আমার জীবনের কোনো করণ ঘটে যায়, আমার জীবনের কোনো পরিবর্তন ঘটে যায়, তো আমার জীবনটা ধন্য হয়ে যাবে, আখেরাতটা ফলপ্রসূ হবে, আখেরাত বরবাদ হবে না, হবে না, হবে না। নবী তোমায় ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি, কোনোদিন তুমি নবী ভুলতে পারবো না। নবী তোমায় ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি, কোনোদিন তোমায় নবী ভুলতে পারবো না। আমি ভুইলা গেলে নবী গো, তুমি আমায় ভুইলা যায়ও না। যদি নবী ভুলে যায়, জি, সব বেকার। এই বাবা, যদি নবী ভুলে যায় আমাদেরকে বলে, আমরা টিকবো? হুঁ হা কিছু করেন না বাপ, টিকবো না। তাহলে নাবির ভালোবাসা আমাদের রাখতে হবে। কি ভালোবাসা? জীবন নিকড়ানো ভালোবাসা। সুবহানাল্লাহ বলুন। জীবন নিকড়ানো ভালোবাসা কাকে দিতে হবে?
আল্লাহকে তো দিবেনই, আল্লাহর পরে পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে ভাই, এখানে যতগুলো মানুষ বসে আছেন, আচ্ছা বলুন তো, আপনারা জিরো লেভেল থেকে হিরো হতে চান না? আর হিরো যদি হতে চান, তো সব আগে যে কাজটা করতে হবে, যে প্রথমে আপনাকে নিয়তটা করতে হবে, সেই নিয়তটার নামই হলো ধৈর্য। ছোট্ট একটা কাজ, কিন্তু ধৈর্য যদি আপনি একবার ধরতে শিখে যান, তো আপনার লাইফ ধন্য হয়ে গেল। বলে, কেন ভাই, কি করে হব? একটা আপনাকে উপমা দেখাচ্ছি, সূরা লোকমান। সূরা লোকমানের ব্যাখ্যাতে সুন্দর করে বিস্তারিত একটা আলোচনা পাওয়া গেল। আপনাকে আলোচনাটা বলি। এ ভাই, আমি আপনাদের সামনে যেরকম বক্তব্যটা করছি, এরকম বক্তব্য লোকমান হাকিম করছেন। লোকমান হাকিমটা কে গো? উনার নামে একটা সূরা নাজিল হয়ে গিয়েছে। তাহলে লোকটা যেমন তেমন হবে বাবা, যেমন তেমন হবে? স্পেশালের পরেও স্পেশাল, তাই তো? সেই লোকমান হাকিম জনসমক্ষে এরকম বক্তব্য রাখছে। একজন দিহাতি লোক এসে লোকমান হাকিমকে বলছেন, ও ভাই লোকমান। বলে, কি বলছেন ভাই? বলে, লোকমান, তুমি কি সেই লোকমান নও, যেই লোকমান অমুক বনে আমার সঙ্গে ছাগল চড়াচ্ছিলে? এ বাবা, কথার লক্ষ্য করে শুনবেন। তুমি কি সেই লোকমান নও, যেই লোকমান অমুক বনে আমার সঙ্গে একই সঙ্গে ছাগল চড়াচ্ছিলে? তো লোকমান হাকিম এতগুলো লোকের সামনে মাথাটা টনকে বলছে, ভাই, ঠিকই বলেছ। লোকটা জিজ্ঞেস করল, লোকমান বন্ধু, আমি জানতে চাই, কেমন করে তুমি কি অর্জন করেছো, কি এমন জ্ঞান সংগ্রহ করেছো? ও লোকমান, তুমি দিনাজপুর থেকে এসে বক্তব্য রাখতে আরম্ভ করেছো, আর গোটা আমডোলের মানুষ তোমার বক্তব্য শোনার জন্য নিশে পাগলের মতো বসে আছে। ও লোকমান, বলে দাও, কি এমন গুণ তুমি করেছো, কি এমন আমল করেছো, কি এমন ভালোবাসা কাকে দেখিয়েছো, কি এমন